মাত্র দশ হাজার টাকায় শুরু করুন লাভজনক ছোট ব্যবসা। ভাবতে পারেন, মাত্র দশ হাজার টাকা পুঁজি থেকে কেউ মাসে লাখ লাখ টাকা আয় করছে। বিশ্বাস না হলে সত্যি, বাংলাদেশে এমন অনেক ব্যবসা শুরু হয়েছে। আজকে আমরা জানবো কিভাবে মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনি নিজের ছোট ব্যবসা শুরু করতে পারেন। অনেকেই ভাবে ব্যবসা শুরু করতে লাখ লাখ টাকা লাগে, ব্যাংক লোন লাগে, কিন্তু সত্য হলো সঠিক আইডিয়া থাকলে ছোট পুঁজি হতে পারে আপনার সাফল্যের শুরু। আমাদের দেশে অনেকে ছোট ব্যবসাকে ছোট চোখে দেখে, দশ হাজার টাকায় কি ব্যবসা হবে এমন কথাই শোনা যায় বেশি। কিন্তু সত্যি বলতে শুরুটা সবসময় ছোট হয়। অনেকে শুরু করে মোবাইল ছোট অনলাইন শপ, কেউ শুরু করে ফাস্টফুড কার্ট, আবার কেউ নয় হোম ডেলিভারি সার্ভিস। শুরুর দিকে কষ্ট আছে, ক্লায়েন্ট কম, আত্মীয় স্বজনের সন্দেহ, লোকের কটাক্ষ, কিন্তু এখানে লুকিয়ে থাকে আসল পরীক্ষার সময়। পাঁচটা ব্যবসার উদাহরণ দিব। যদি আপনার কাছে মাত্র দশ হাজার টাকা থাকে তাহলে এই ব্যবসাগুলো শুরু করতে পারেন। এক নাম্বার হলো street food stall, bhelpuri, jhalmuri, burger বা ফ্রাইড চিকেন দিয়ে শুরু করুন। দুই নম্বরে আছে অনলাইন ক্লথিং শপ, পাইকারি বাজার থেকে কাপড় কিনে ফেসবুক লাইভ সেলিং করুন। তিন নম্বরে আছে ফ্রিল্যান্স সার্ভিস এজেন্সি, একটি কম্পিউটার থাকলেই শুরু করতে পারেন ডিজাইন বা ডাটা এন্ট্রি টিম। চার নাম্বার আছে হোমমেড ফুড কেক ব্যবসা, ঘরে বানানো খাবার অনলাইনে ডেলিভারি দিন। পাঁচ নাম্বার আছে মোবাইল ফোন অ্যাক্সেসরিজ, চার্জার বা ইয়ারফোন কভার পাইকারি কিনে রাস্তায় বা অনলাইনে বিক্রি করুন। শুরুতে দিনে পাঁচটা অর্ডার, কিছুদিন পর পঞ্চাশটা অর্ডার। ছোট ইনভেস্টমেন্টে তখনও হয়ে যায় বড় সুযোগ। আজ বাংলাদেশে অনেক উদাহরণ আছে যেখানে দশ হাজার টাকা পুঁজির ব্যবসা থেকে মাসে লাখ টাকা ইনকাম হচ্ছে। কারো নিজস্ব দোকান হয়েছে, কারো ফুড ব্র্যান্ড বিদেশেও যাচ্ছে, কারো অনলাইন স্টোর এখন দেশের নাম করা ব্র্যান্ড হয়েছে। সবকিছুই সম্ভব যদি আপনি ধৈর্য ধরে স্মার্টভাবে কাজ করেন। এই ভিডিওটি দেখছেন মানেই আপনার ভেতরে উদ্যোক্তা হবার আগ্রহ আছে। মনে রাখবেন, শুরু করার জন্য বড় টাকা দরকার নেই, দরকার সঠিক আইডিয়া আর দৃঢ় সংকল্প। আজ শুরু করুন, যত ছোটই হোক, আগামীকাল সেই ছোট ব্যবসায়ী হতে পারে আপনার সবচেয়ে বড় সাফল্যের গল্প এবং সাফল্যের পথ।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরো অনুপ্রেরণামূলক ব্যবসার গল্প জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।